বিএনপির সন্ত্রাসী হামলার জন্য আজ এই বিক্ষোভ সমাবেশ। এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, বর্তমান বাংলাদেশ জামাত ইসলামের মনিরামপুর উপজেলার সম্মানিত নায়েবে আমির মাওলানা লিয়াকত আলী, উপস্থিত আছেন সাবেক জেলা সভাপতি, বর্তমান বাংলাদেশ জামাতে ইসলামীর উপজেলা কর্মপরিষদ সদস্য ভাই আবু সালেহ মোহাম্মদ উবায়দুল্লাহ, উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যশোর জেলা পূর্বের সম্মানিত জেলা সেক্রেটারি ভাই মিনারুল ইসলাম, উপস্থিত আছেন কুলটিয়া ইউনিয়নের সম্মানিত সভাপতি ভাই বিল্লাল হুসাইন সহ আমার সামনে উপস্থিত আছেন সকল দায়িত্বশীল ভাইয়েরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন দশ দশই জুন আমাদের উপর কিভাবে হামলা চালানো হয়েছে। ঈদের দুই দিন আগে আমাদের ঈদের দুই দিন আগে আমাদের ডাঙ্গা মহিষদিয়া প্রাইমারি স্কুলে ফুটবল খেলা হচ্ছিল। সেইখানে কিছু ছাত্র দলের ছেলেরা এসে আমাদের শিবিরের উপরে শিবিরের সাথে তর্কাতর্কি হয় সেইখানে। তারপরে ঈদের দুই দিন পরে আমাদের ডাঙ্গা মহিষদিয়া ওয়ার্ড সভাপতি আমাদের রাব্বি ভাই, তার উপরে চার থেকে পাঁচজন ছাত্রদল ছেলেমেয়েরা তারপরে হামলা চালায়। আমরা আসছিলাম এখানে আমাদের সাবেক থানা সভাপতি ভাইয়ের সাথে ঈদ সৌজন্য সাক্ষাৎ করতে। আসার পরে বিএনপির ষাট থেকে সত্তর জন লোক আমাদের উপরে অতর্কিতভাবে হামলা চালায়, যার কারণে আমাদের অনেক ভাই, আমি সহ অনেক ভাই আহত হন। এরা এখনো আওয়ামী লীগ আমলের ইতিহাস ভুলে গেছে, এদের ইতিহাসগুলো স্মরণ করা উচিত। এখন আমাদের উপরে যেভাবে হাত আমাদের উপরে যেভাবে হামলাযোগ্য চালিয়েছেন, এর নিষ্ঠ সুষ্ঠু বিচার করতে হবে।
বাজারে বলেছিলাম যে বিন্দু মাত্র কোনো সহিংসতা করা যাবে না। আমাদের কোনো কর্মী ভাইয়েরা আমাদের নামে এই কুলটিয়া ইউনিয়নে ছাব্বিশে মামলা থাকার সত্ত্বেও কোনো একটা আওয়ামী লীগের দিকে আমাদের কোনো কর্মী ভাইয়েরা চোখ তুলে তাকায় নাই। আমরা শুরু থেকেই সুশৃঙ্খল ভাবে শান্তিপূর্ণভাবে আমাদের ইউনিয়ন আমরা বসবাস করে আসছি। যেহেতু আমরা গ্রামে বাস করি, একেবারে বলতে হবে যে রুট লেভেলে আমরা বাস করি। আমাদের যারা বিএনপি ভাইয়েরা আছে তাদের সাথে সুন্দর সুসম্পর্ক ছিল, সার্বক্ষণিকভাবে তাদের সাথে যোগাযোগ রক্ষা করা হচ্ছে। আমরা পাঁচ তারিখের পর থেকে সকল কাজগুলো আমরা একসাথে একত্রিত হয়ে আমরা করতেছি। ঈদের পরের দিনও আমরা ইসলামিক রিলিফের মাংসগুলো প্রায় সাড়ে তিনশো সহ আরো প্রায় একশো লোককে আমরা অত্যন্ত সুন্দর সুশৃঙ্খল ভাবে আমরা এই কাজগুলো করেছি। সেখানে আমরা জামাত এবং বিএনপি সকল লোকজন আমরা একত্রিত হয়ে সেখানে ছিলাম, সব কিছু ঠিক ছিল।
সেদিন আমাদের ভাইরা ঈদ শুভেচ্ছা বিনিময় করতে আসছিল, তারা মনোহরপুর ইউনিয়ন থেকে নেহালপুর, নেহালপুর থেকে আমাদের কুলটিয়ায় আসে। আপনারা এটা ভালো করে জানেন যে আমাদের শিবিরের সাবেক থানা সভাপতি মোতাহার ভাইয়ের দোকান এখানে আসে। আমি বললাম যে সমস্যা হয়েছে, তোমরা এখানে বেশি সময় ব্যয় করবে না, সালাম বিনিময় করে তোমরা চলে যাবা। শুধু আমি এতটুকু তাদেরকে মেসেজ দিয়ে তারপরেও কোনো সমস্যা হয় কিনা আমি আবার পরে লোক দিয়ে পাঠালাম। যেহেতু বিকেলে একটা সমস্যা হয়েছে সেটা মিটে গেছে। আট সাত থেকে আট জন বা তার থেকে একটু বেশি, এরকম দশ বারো জন ছেলে পেলে তারা ঈদ শুভেচ্ছা বিনিময় করতে আসছে। সারা তারা এখানে আসার পর কোনো কিছু বুঝে ওঠার আগেই তারা যে কাজগুলো করলো, এখানে আমি তো অবাক হয়ে গেছি যে তাদের নেতাকে, তাদের নেতাও যে হামলাকারী সেই রকম। আমি তো তাদের কথা বলার লোক পাচ্ছি না খুঁজে। আমি শুনলাম যে তাদের ইউনিয়ন সভাপতি সেখানে প্রেজেন্ট ছিল, ভাই থাকাকালীন তিনি একজন ভদ্র মানুষ, শিক্ষক মানুষ, এরকম একটা ঘটনা কিভাবে ঘটলো আমার আসলে বোধগম্য নয়।
সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা খুবই দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়ে এখানে উপস্থিত হয়েছি, কারণ আমরা এটা এমন লোকদের কাছ থেকে কখনো আশা করি নাই। আমরা জানি স্বৈরাচারী শাসক আমাদের একত্রে নির্যাতন করেছে, একত্রে আয়নাঘরে বন্দী রেখেছে, একই জেলে আক্রমণ করা হয়েছে না কেন, প্রত্যেকটা আঘাতের, প্রত্যেকটা কথার যারাই আক্রমণ করেছে তাদের
অবশ্যই জবাব দিতে সমাজ আইন হাতে উঠে নিতে বাধ্য হবে। আমি মনিরামপুরের প্রশাসনকে বলতে চাই, আপনারা অনতি বিলম্বে যারা এই যারা এই সংঘর্ষের সাথে জড়িত তাদের সকলকে আইনের আওতায় নিয়ে বিচার করতে হবে, অন্যথায় কিন্তু ছাত্র শিবিরের ভাইয়েরা হাত গুটিয়ে বসে থাকবে না। আজকে আমাদের উপর যে হামলা চালিয়েছেন, এই হামলার মাধ্যমে আপনাদের কাছ থেকে আমরা এটাই প্রমাণ পাচ্ছি আপনারা কখনো আমাদের বন্ধু ছিলেন না। আপনারা যদি বন্ধু থাকতেন তাহলে আমাদের কোনো ভাইয়ের গায়ে আপনারা হাত দিতে সাহস পাতেন না। আমরা দেখতে পেরেছি, আমরা চুপচাপ থাকি, নীরব থাকি, কিন্তু আমাদের এই নীরবতাকে, আমাদের এই চুপ থাকাকে আপনারা আমাদের দুর্বলতা কখনো ভাববেন না। আমরা একটা দিনে দুইটা দেওয়ার ক্ষমতা রাখি, কিন্তু আমাদেরকে এই পথে নিয়ে আসতে আপনারা কখনো বাধ্য করবেন না। ছাত্র শিবির যাকে ধরে তাকে কিন্তু ছাড়ে না, কিন্তু ছাত্র শিবির কিন্তু কাউকে সহজে ধরে না, এটাকে মাথায় রাখতে হবে। তাই আপনারা আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাই, ছাত্র শিবিরের উপরে চোখ তুলে তাকানোর, ভয় দেখানোর দুঃসাহস করবেন না। যদি করেন তাহলে কিন্তু ছাত্র শিবির আপনাদেরকে ছেড়ে দেবে না ইনশাল্লাহ। এই কারণে আপনারা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আসুন আমরা সকলে মিলে স্বাধীন বাংলাদেশ, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ যেভাবে করেছি, আবারও আমরা স্বাধীন বাংলাদেশ সেভাবে করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।